এই বাবারে, দুটাতে কেমন ঝুনাপুটি লেগেছে একবার দেখো। এই যে ওর বাবার জন্মদিনে কেক হয় নাই তো, দিয়ে বলছে আমরা আজকে নিজে ঘরে কেক তৈরি করবো। দিয়ে কেক তৈরি করতে এসে কি করছে গো দুটাতে, কি সুন্দর কেকটা করেছে একবার দেখো। খুব সহজ আর তেমনি টেস্টি জানলে, একবারে বাচ্চা ছেলে পর্যন্ত করে দিবে, খুব সহজ এটা।
হ্যাপি বার্থডে বাবার।
এই বলি কেক তৈরি করতে কত কত জিনিস লাগে বলো দেখি। এই কেকটা করতে তোমার কিছুই লাগবে না, শুধু বিস্কুট লাগবে আর চকলেট লাগবে জানলে। অরিও বিস্কুট নিয়ে এসেছিলে, তোরা আগে খেয়েইলে, মানে কি বলবে ছোটো ছেলেদিকে নিয়ে পরে কাজ করানো লয়। অরিও বিস্কুট নিয়েছে তোমার দুটো বড় প্যাকেট নিয়েছে আর তিনটা বোধহয় ছোটো প্যাকেট নিয়েছে। হ্যাঁ, দিয়ে এই ভেতরে যে ক্রিমটা আছে ওই ক্রিমটাকে বার করে রেখে দিতে হবে, ছোটো ছেলেদিকে দোষ দিয়ে লাভ নাই। বলতে এসে আমারই বলে জিভে জল চলে আসছে। ক্রিমটাকে আলাদা করে রাখতে হবে, কারণ বিস্কিটগুলোকে তোমার মিক্সিতে গুঁড়া করে নিতে হবে। কেমন করছে দেখো দুধটাকে দেখে পরে। দিয়ে এই দুধটি দিয়ে পরে, দুধটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, খুব গরমও নয় আর খুব ঠান্ডাও নয়, বুঝলে। দিয়ে এই দুধটাকে দিয়ে পরে যেরকম সেই বেসনের গুলুনি হয় ওই রকম গুলুনির মতো করতে হবে। মানে কিচ্ছু লাগবে না, কোনো ভ্যানিলা এসেন্স না, কোথাও তোমার সুগার ডাস্ট, ময়দা ওইসব কিচ্ছু লাগবে না, বাটার রে ওইসব কিচ্ছু লাগবে না। শুধু যেমনটি করেছে আদক আমার বেটা করেছে ঠিক এইরকমটি যখন হবে তখন একবারে তোমার জানবে যে একবারে ব্যাটারটি তোমার তৈরি হয়ে গেছে। এইবারে ওইটাতে হাতে করলাম, বলবে কি মানে বলছি না শুধু চেটে চেটে খেয়েই নিচ্ছে দু ভাইয়ে কি কেক তৈরি করবে। হলে তোরা আগে খেয়েইলে তারপরে তোরা কেক তৈরি করবি। দিয়ে এইদিকে তোমার বাটার পেপারটা কাটতে শুরু করে দিয়েছে আমার ছোট্ট বেটা। আর এইখানে বড় বেটা ওই কেক তৈরি করার ইয়েটাতে সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছে, তারপরে বাটার পেপারটা দিয়ে দিচ্ছে। বাটার পেপারটা দিয়ে পরে আরেকবার সাদা তেল দিয়ে ব্রাশ করে নেবে, তাহলে পরে পেপারটা তোমার একবারে ভালো করে বসে যাবে লাই। আর এইবারে লাস্টে যেটা দিতে হবে সেটা হচ্ছে ইনো। এই সবুজ রঙের ইনোটাই দিবে, সে কোকো কোলা মোকো কোলা আরও যে কত রকমের ফ্লেভারে পাওয়া যায় ওগুলো দিবে না। ইনোটি দিয়ে পরে একবারে ভালো করে আরেকবার মাখিয়ে নিতে হবে, দিয়ে তারপরে এই সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটি দিতে হবে। ইনো দেওয়ার সাথে সাথে কিন্তু কাজটি করতে হবে, বুঝলে। দিয়ে ঢেলে দিয়ে তারপরে এদিকে আমি নুনটা আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম, তারপরে এইখানে দিয়ে দেবো মিডিয়াম আছে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে জানলে, মানে এত সোজা।
এইখানে আমাকে সেই চকলেট আর ওই ক্রিমগুলো ছিল না, ওইগুলো অল্প দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে গোলাতে দিয়েছে। আর আমি থাকতে লেগেছি, লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছি, একটা এক পিস খেয়েছি, বলি আসছে নাকি কে জানে, বলি এইসব দেখে কি থাকা যায় বলো দেখি।
এইখানে পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, তোমার কেক তৈরি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে একবার দেখো। হ্যাঁ, কে বলবে শুধুমাত্র বিস্কিট দিয়ে পরে কেক হয়ে গেল, হ্যাঁ আর কিছুই লাগলো না গো। আর দেখো শুধু খাইতে খেতেই ওরা ব্যস্ত, ছোটো ছেলে কাজ করা মানে এই।
আর এইটা যখন ঢালছিল গরম গরম হট চকলেটটা, মানে কি বলবে, আমি রেকর্ডিং করবো কি আমারই মনে হচ্ছে আঙুলটা দিয়ে পরে চেটে একবার খেয়ে নিই। আর দেখতে বড্ড সুন্দর হয়েছিল জানলে, চকলেট তো তো জন্য বিশাল কিছু রূপটা হয় নাই, কিন্তু টেস্টটা যা হয়েছিল না দারুণ দারুণ।
হ্যাঁ দেখো এইখানে আমরা দু ভাই ঝগড়া লেগে গেছে, ঝুনাপুটি লেগে গেছে দুজনাতে। ও বলছে তুই চকলেট খাচ্ছিস, তাও তুই চকলেট খাচ্ছিস, বলি ক্যামেরায় যারা দেখছে তারা জানতে পারছে যে কে চকলেটটা খেয়েছে। দুটোরই মুখের অবস্থা একবার দেখো কি করিয়েছে দুজনাতে। এইখানে কেকটি তারা আবার সেই জেমস চকলেট দিয়ে পরে সাজাচ্ছে, রং বেরঙের করে সাজাচ্ছে। হ্যাঁ সাজানো হয়ে গেছে। এইবারে তাদের বাবা অফিস থেকে এসেছে, দেখো কেক কাটার পালা এবারে চলছে। যে বাপও দেখে পরে লজ্জায় পড়ে যাচ্ছে, বলছে বেটা তো এত সুন্দর কেক তৈরি করেছে, আর লম্বা ছেলে তো ক্যামেরায় আসছে না, ওই জন্য পা গুলো মুড়ে পড়ে দাঁড়িয়েছে। কি বলবে, ঘরটা আমার একবারে কার্টুন ঘর হয়ে গেছে, একবারে কার্টুন জানলে।
এ তোমরা সবাই একবার এই কেকটা ঘরে তৈরি করে দেখবে, এই ঠান্ডার সময় এই কেকটা খেতে যা লাগবে না, তাও করে পরে আমাকে জানাবে যে কেমন লাগলো, ঘরে সবাই কেমন বললো। আর ছোটো ছেলেদেরকেও করতে দিতে পারো, কোনো ব্যাপার না, এত সহজ, দারুণ কেকটা স্বাদ হবে, করে পরে দেখবে।